বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা নায়িকা shabana, যার আসল নাম আফরোজা সুলতানা রত্না। বাংলা চলচ্চিত্রে তিনি প্রথম যাত্রা শুরু করেছিলেন শিশু শিল্পী হিসাবে। 1962 সালে মাত্র 9 বছর বয়সে তিনি এহতেশাম পরিচালিত নতুন সুর এই সিনেমাতে তিনি প্রথম অভিনয় করেন। এই ছবিতে তার নাম ছিল রত্না। পরবর্তীতে তিনি আরও কিছু ছবিতে ছোট চরিত্রে এবং নৃত্যশিল্পী হিসাবে কাজ করেন। 1967 সালে তার জীবনে আসে মোড় ঘোরানোর সুযোগ। সেই একই পরিচালক এহতেশাম তাকে তার উর্দু ছবি চকরিতে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করার সুযোগ দেন। আর এই ছবিতে তার বিপরীতে ছিলেন জনপ্রিয় চিত্রনায়িকা নাদিম। আর এহতেশাম রত্না নাম পরিবর্তন করে তাকে shabana নাম দেন। চকরি ছবিটি ব্যাপক সাফল্য লাভ করে এবং এরপর থেকে শাবানাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তিনি বাংলা ও উর্দু দুই ভাষাতেই সমানভাবে জনপ্রিয়তা অর্জন করেন। এরপর তিনি বনবাসে, রূপবান ও চকরির মতো সফল ছবিতে প্রধান ভূমিকায় অভিনয় করে দর্শকদের মন জয় করে নেন। এভাবেই একজন শিশুশিল্পী থেকে তিনি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকার পরিণত হন। তবে বাংলা চলচ্চিত্রের এই জনপ্রিয় অভিনেত্রী shabana বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। 1999 সালে তিনি চলচ্চিত্র জগৎ থেকে নিজেকে পুরোপুরি গুটিয়ে নেন এবং সপরিবারে যুক্তরাষ্ট্রের পাড়ি জমান। এরপর থেকে তিনি সেখানে স্থায়ীভাবে বসবাস করছেন। এহতেশাম পরিচালিত নতুন সুর এই সিনেমাতে তিনি প্রথম অভিনয় করেন। এই ছবিতে তার নাম ছিল রত্না। পরবর্তীতে তিনি আরও কিছু ছবিতে ছোট চরিত্রে এবং নৃত্যশিল্পী হিসাবে কাজ করেন। 1967 সালে তার জীবনে আসে মোড় ঘোরানোর সুযোগ। সেই একই পরিচালক এহতেশাম তাকে তার উর্দু ছবি চকরিতে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করার সুযোগ দেন। আর এই ছবিতে তার বিপরীতে ছিলেন জনপ্রিয় চিত্রনায়িকা নাদিম। আর এহতেশাম রত্না নাম পরিবর্তন করে তাকে shabana নাম দেন। চকরি ছবিটি ব্যাপক সাফল্য লাভ করে এবং এরপর থেকে শাবানাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তিনি বাংলা ও উর্দু দুই ভাষাতেই সমানভাবে জনপ্রিয়তা অর্জন করেন। এরপর তিনি বনবাসে, রূপবান ও চকরির মতো সফল ছবিতে প্রধান ভূমিকায় অভিনয় করে দর্শকদের মন জয় করে নেন। এভাবেই একজন শিশুশিল্পী থেকে তিনি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকার পরিণত হন। তবে বাংলা চলচ্চিত্রের এই জনপ্রিয় অভিনেত্রী shabana বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। 1999 সালে তিনি চলচ্চিত্র জগৎ থেকে নিজেকে পুরোপুরি গুটিয়ে নেন এবং সপরিবারে যুক্তরাষ্ট্রের পাড়ি জমান। এরপর থেকে তিনি সেখানে স্থায়ীভাবে বসবাস করছেন।